সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও ক্ষমতাচ্যুত আসাদের অনুগত যোদ্ধাদের লড়াইয়ে নিহত ১০০০। সিরিয়ার নতুন শাসক আল শারার নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের আলাউই সম্প্রদায়ের যোদ্ধাদের সংঘর্ষে হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। সিরীয় যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি সংগঠন গতকাল শনিবার এই তথ্য জানায়। Syrian Observatory for Human Rights বলেছে, সিরিয়ার উপকূলীয় অঞ্চলে ২ দিনের লড়াইয়ে এসব মানুষ নিহত হয়েছেন। সংগঠনটির তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে ৭৪৫ জনই বেসামরিক নাগরিক, ১২৫ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য ও ১৪৮ জন আসাদের অনুগত যোদ্ধা। অবজারভেটরির প্রধান রামি আব্দুল রহমান বলেন, সিরিয়ার আলাউই সম্প্রদায়ের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ওই উপকূলীয় অঞ্চলের জাবলেহ ও বানিয়াস এবং আশেপাশের এলাকাগুলোতে এ সংঘর্ষ হয়েছে। দেশটিতে ১৩ বছরের গৃহযুদ্ধে গত দুদিনের এ লড়াইকে অন্যতম রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা বলে মনে করা হচ্ছে। সাম্প্রতিকতম এই লড়াইয়ে হতাহতদের মধ্যে সংখ্যালঘু এই সম্প্রদায়ের নারী ও শিশুরাও রয়েছে। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট পলাতক বাশার আল আসাদের অনুগত সশস্ত্র যোদ্ধারা সম্প্রতি দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর আকস্মিক হামলা চালান। এতে প্রাণহানির ঘটনা ঘটে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার আসাদের অনুগত সশস্ত্র ব্যক্তিদের বিরুদ্ধে অভিযান শুরু করা হয়েছে বলে জানিয়েছে দেশটির নতুন সরকার। একজন সরকারি নিরাপত্তা কর্মকর্তা বলেন, সশস্ত্র যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র গতকাল রাষ্ট্রীয় গণমাধ্যমকে জানায়, সহিংসতা থামাতে ও শান্ত অবস্থা ফিরিয়ে আনতে উপকূলীয় এলাকা অভিমুখী সব সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও উপকূলীয় বিভিন্ন শহরে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্য। গত বছরের ডিসেম্বর মাসে সিরিয়ায় আহমেদ শারার নেতৃত্বে সশস্ত্র বিদ্রোহীরা ঝড়ো আক্রমণ চালিয়ে বাশার আল আসাদের সরকারকে উৎখাত করেন। এ সময় দেশ ছেড়ে পালিয়ে মস্কোয় আশ্রয় নেন স্বৈরশাসক বাশার। এর মধ্য দিয়ে দেশটিতে আসাদ পরিবারের ব্যাপক নির্যাতন, নিপীড়ন ও দীর্ঘ ১৩ বছরের রক্তক্ষয়ী গৃহযুদ্ধের অবসান ঘটে। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ শারা গত শুক্রবার আসাদ অনুগতদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর অভিযান সমর্থন করে টেলিভিশনে ভাষণ দেন। তবে নিরাপত্তা বাহিনীর সদস্যদের মাত্রাতিরিক্ত বল প্রয়োগ না করার ব্যাপারে সতর্ক করে দেন তিনি। আল শারা বলেন, যখন আমরা আমাদের নীতিবোধ ছেড়ে দিই তখন আমাদের শত্রুরা ও আমরা একই দিকে চলে যাই। বেসামরিক নাগরিক ও আটক ব্যক্তিদের সঙ্গে অসদাচরণ না করার আহ্বান জানান তিনি।